হলো না, এখন ট্রেনে বসেও নেল পালিশ।
আরে না, আমি নেল পালিশ, আমার তো প্রচুর নেল পালিশ আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি নেল পালিশ পরারই সময় পাইনি। দেখো না হাতে পরেছি না পায়ে নেল পালিশ পরেছি। তো মাসির পায়ে নেল পালিশের কালারটা দেখে আমার ভীষণ পছন্দ হলো, তাই নেল পালিশটা কেমন কালারটা দেখো, ভালো না? এই দেখো, এটা ব্লু একটা। ট্রেন ছুটে চলেছে আপন মনে। আমাদের পৌঁছাতে পৌঁছাতে এখনো অনেকটাই বাকি। ওয়াও, কি সুন্দর লাগছে জায়গাটা দেখো। ভাত খেলি না রুটি চলছে। কি খেলা? লুডো খেলা, যেখানে আমি অংশগ্রহণ করিনি। দুই মাসি ভাই ওরা লুডো খেলে সময় কাটাচ্ছে, আর এরা গান করে সময় কাটাচ্ছে। একটু গান হবে নাকি? হোক, গান হবে নাকি? হোক তাহলে কি গান? আর ট্রেনে হেন জিনিসটাই যে উঠছে না, সব কিছু সব কিছু মানে গামছা, চাদর, তারপরে হচ্ছে চিরুনি, কোনো কিছু বাদ নেই, সব কিছু সব কিছু। এখন পার করছি ফারাক্কা। না, এটা ফারাক্কা না তো, এটা নেতাজি ফারাক্কা না, ফারাক্কা এখনো আসেনি।
ও আসবে।
তো ওই যে আমরা কিন্তু এখন চলে এসেছি ফারাক্কাতে। এখন এই ব্রিজটা অনেকটা দূর, এই শুরু হয়েছে। আর এই পাশটাতে দেখলাম জলের স্রোত কাকে বলে, ওই যে দেখো, খুব সুন্দর লাগছে দেখতে। রাজা তো ভিডিও করতে ব্যস্ত।
রাজা করে দিচ্ছে, আমি রাজার কাছ থেকে নিয়ে নেবো।
এই কি সুন্দর লাগছে দেখতে। প্রায় এখন বিকেল চারটে বাজে, আর ছটার সময় গিয়ে আমাদের গাড়ি পৌঁছাবে। তো এতক্ষণ আমরা বেশ ভালো মোটামুটি সবাই একটু একটু করে ঘুম দিয়েছি। আর এত খাবার উঠছে ট্রেনে, কি বলবো, মানে একটুখানিও বাদ যাচ্ছে না, কি পাওয়া যায় না। শুধু পকেটে করে অনেকটা টাকা নিয়ে আসবে আর ট্রেনে বসেই সব খাবার খাওয়া যাবে। কিন্তু আমরা যে দেখলেই তো ব্যাগ ভর্তি করে খাবার এনেছি, তো মাসি অনেক কিছু এনেছে। তো আমরা এখন বিঙ্গো খাওয়া দাওয়া চলছে। কিন্তু চাটা ছিল, চাটা গরমটা মানে ঠান্ডা হয়ে গেছে, সেই চাটা তো আর ভালো লাগবে না খেতে। তো চা খাচ্ছি না, সাথে হচ্ছে মুড়ি খেলাম, চানাচুর খেলাম, তারপরে হচ্ছে এখন বিঙ্গো খাওয়া দাওয়া চলছে। সব মস্তিতেই আছে, শুধু আমার সেজো মেশোটা ওইদিকে গিয়ে ঘুমাচ্ছে।
বাদ বাকি মোটামুটি আমরা বেশ এই কয়জন বসে শুয়ে খুব আরাম করেই কাটিয়েছি। যখন ঘুমাচ্ছিলাম না তখন একটু ভয়ও লাগছিল যে জিনিসপত্রগুলো আবার চুরি টুরি না হয়ে যায়। যাই হোক, এখন মোটামুটি ভালোই আছে। এখন অনেকটা আবহাওয়াও ঠান্ডা হয়ে গেছে, বেশ যেতে আরাম লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খেতে যেতে পারছি। আর এই দেখো সিঙ্গারা উঠেছে, কত কিছু যে উঠছে ট্রেনে, মানে কোনো কিছুর বাদ নেই। ঝালমুড়ি, পপকর্ন, সিঙ্গারা, চাদর, সেলফি স্টিক, জল, মানে কোনো কিছুর অভাব নেই। কেউ কিছু যদি বাড়ি থেকে আনতে ভুলেও যায়, মানে ট্রেনে উঠলে সেটা পেয়ে যাবে।
খুব হাওয়া খেতে।